আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা প্রবাসীদের মনের কষ্টের কথা একটা প্রকাশ করব। কারা কারা একমত, যারা যারা একমত তারা কমেন্ট করবেন ও শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য। আমরা প্রবাসীরা বিদেশে এসে বহুত কষ্ট করি। কষ্ট করার পরে দেখা যায় আমরা দেশে যাওয়ার পরে আমাদের কোনো নিরাপত্তা বা আমাদের কোনো ফেসিলিটি সরকারে দেয় না। আজকে দেখেন দেশের সবথেকে বড় ভূমিকা কিন্তু আমরা প্রবাসীরা রাখি। প্রবাসীরা রেমিটেন্সই কিন্তু আমাদের দেশ সচ্ছল থাকে। তো দেখেন আজকে বাংলাদেশের ভিতরে সরকারি যত প্রশাসনগুলো আছে সেগুলোর ভিতরে দেখেন তাদের অনেক ফেসিলিটি সরকারে দিয়ে রাখছে তাদের জন্য। সরকারি হসপিটাল, সরকারি ওষুধ, সরকারি চিকিৎসা ফ্রি চলে। আর যেই দেশের সবথেকে মূল্যবান সম্পদ হচ্ছে প্রবাসী, সেই মূল্যবান সম্পদকে দেশ সম্মান দেয় না। কারণ আমরা যখন দেশে যাই দেখা যায় এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি পর্যন্ত আমাদের হয়রানি পেরেশানি। তো সবসময় বলে যে প্রবাসীরা হচ্ছে সবচেয়ে রেমিটেন্স যোদ্ধা, তাদের কারণে আমাদের দেশের চাকা এগিয়ে যাচ্ছে। তো আমাদের কারণে যদি দেশের চাকা এগিয়ে যায় তাহলে আমাদেরকে কেন এ সরকারে আমাদেরকে একটু সম্মান, একটু ভালো একটা পরিবেশ বা একটা যেরকম আমাদের জন্য কিছু হসপিটাল দরকার ছিল, যে যারা প্রবাস জীবন ছেড়ে দেশে যায়, যারা চিকিৎসার জন্য সরকারি একটা প্রবাসী হসপিটাল গড়ে তোলার আমি আহ্বান জানাবো। কারণ এই প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করে দেশের চাকা সচ্ছল রাখতেছে। তো তাদের জন্য কিছু সরকার যেমন অন্ততপক্ষে একটা প্রবাসী হসপিটাল খুলুক প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে। কারণ প্রবাসীরা এমনও প্রবাসী আছে দেশে যায়, যাওয়ার পরে তার ফ্যামিলি নিয়ে চলাটা অনেক কষ্ট, অসুস্থ থাকে, সে ডাক্তার দেখাতে পারে না, অনেক পেরেশানিতে থাকে। তো তাদের জন্য অন্ততপক্ষে সরকারের কাছে আমার আবেদন থাকবো, অন্ততপক্ষে দেশের যদি ওনারা দেশের জন্য যদি কোনো কিছু করে থাকে প্রবাসীরা, তাহলে দেশের জন্য প্রবাসীরাই করেছে সবচেয়ে বেশি বড় রেমিটেন্স যোদ্ধা। তো তাদের জন্য আমার একটা আহ্বান জানাবো সরকারের কাছে যে তাদের জন্য অন্ততপক্ষে বাংলাদেশে হসপিটাল নির্মাণ হোক, প্রবাসী হসপিটাল, যেখানে প্রবাসীরা চিকিৎসা করবে বিনামূল্যে তাদের জন্য। তাহলে মনে করবো আমরা ধন্য। কারণ আমাদের দেশকে আমরা যেভাবে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের দেশের থেকে আমরা ভালোবাসা পেতে চাই। তো যারা এই আমার কথার সাথে একমত তারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। আমরা প্রবাসীরা চাই, আমরা যতই কষ্ট করি না কেন, দেখেন অনেকে আছে ছশো টাকা সাতশো টাকা বেতনে কামাই করে, কিন্তু দেখেন মাস শেষে বাংলাদেশে এক লাখ সত্তর হাজার আশি হাজার টাকা পাঠায়। অনেক পরিশ্রম করে, দিন রাত ঘুম নেই চোখের ভিতরে, তারপর পরিশ্রম করে দেশে টাকা পাঠায়। কারণ দেশের এই দেশের গতি সামনে এগিয়ে নিয়ে যেতেছে প্রবাসীরা। তাই বলবো এই প্রবাসীদের দিকে সরকার অন্ততপক্ষে ফিরে তাকান, তাদেরকে তাদের সুখের জায়গার ভিতরে রাখার চেষ্টা করেন, দেখবেন দেশ আরও অনেক ডেভেলপ হবে। তাদের জন্য যদি আপনারা কিছু করেন, প্রবাসীরা পুরা দেহটা দেওয়া দেওয়ার জন্য বাংলাদেশের জন্য প্রস্তুত হয়ে থাকবে। তাই আমি বলবো প্রবাসীদের জন্য যথেষ্ট পরিমাণ কাজ করেন, প্রবাসী একটা হসপিটাল তৈরি করেন, শুধু একটা না, জায়গায় জায়গায় হসপিটাল যেন দেখবেন প্রবাসীরা আপনাদের জন্য জীবন দিতেও প্রস্তুত দেশের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ভালো লাগবে কমেন্ট করবেন ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।